জীবনে যদি বড় হতে চান তাহলে অবশ্যই নিজের ভ্যালুকে বাড়িয়ে ফেলুন। নিজের ভ্যালুকে বাড়ালেই কিন্তু আপনার জীবনে অর্থের সাথে মান সম্মান দুটোই আসবে। তাই টাকার পিছনে না দৌড়ে নিজের ভ্যালুকে বাড়ানোর পিছনে দৌড়ান, যাতে আপনাকে সবাই ডেকে নিয়ে যায়। আপনি যেখানে যান সেখানে যেন মানুষে গনগন করে। এই রকমই সিচুয়েশান আপনাকে কিন্তু তৈরি করতে হবে, তাহলেই কেল্লা ফতে। আসুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে জুলাই মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্র শুভ রয়েছে, কোন জায়গাগুলো সমস্যা আসতে পারে, সমস্তটাই আমি পুঙ্খানুপুঙ্খ তুলে ধরার চেষ্টা করছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, এটি কোনো ব্যক্তিগত জন্মছক বিচার নয়, এটি সার্বিক বিচার। আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থানে কিন্তু শেষ কথা বলবে, কারণ এটি চন্দ্র রাশি ধরে কিন্তু গণনা করা হয়। তবে হ্যাঁ, আমার বলা কথা কমপক্ষে হলেও 10 to 15% মিলতে বাধ্য। আসুন, আমি একে একে আপনাদেরকে সমস্তটাই, অর্থাৎ স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন যেতে চলেছে সমস্তটাই জানাতে চলেছি। যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়। অনেকেই মনে করেন এটি ফ্রি সার্ভিস, এটি ফ্রি সার্ভিস নয়। আর হ্যাঁ, আপনাদেরকে এখন যে কথাগুলো বলবো গ্রহের গোচর ধরে ধরে, আশা করি আপনাদের জীবনে অনেকটাই মিলবে। এবং ভিডিওর শেষে আমি কিছু প্রতিকার প্রতিবিধানের কথা বলবো, তাই ভিডিওর শেষ পার্টটা একদমই কিন্তু মিস করবেন না, কারণ এই প্রতিকার প্রতিবিধান আপনারা যদি করেন প্রতিদিনের ন্যায়, তাহলে কিন্তু আপনারা অনেকটাই শুভ ফল পাবেন। আপনাদের রাশি হচ্ছে সিংহ, আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। আপনারা প্রত্যেকেই জানেন রবি গ্রহ কোথায় রয়েছে, 11th হাউসে শুক্রের সাথে রয়েছে। 12th হাউসে রয়েছে বুধ গ্রহ। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে কেতু, সপ্তম ভাবে রয়েছে মানে সপ্তম স্থানে শনি গ্রহ, অষ্টমে রয়েছে রাহু এবং নাইনথে রয়েছে মঙ্গল গ্রহ। সর্বশেষ দেবগুরু বৃহস্পতি 10th হাউসে রয়েছে। কি ঘটতে চলেছে আপনাদের জীবনে সমস্তটাই বলবো একে একে, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। এবং ভিডিওর শেষে কিন্তু আমি আপনাদেরকে কিছু প্রতিকার প্রতিবিধানের কথা বলবো, ভিডিওর শেষ পার্টটা একদম মিস করবেন না। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ।
দেখুন, 16ই জুনের আগে, সরি 16ই জুলাইয়ের আগে আপনাদের হেলথ নিয়ে কিন্তু সেরকম সমস্যা আমি দেখতে পাচ্ছি না 16ই জুলাই আগে। কিন্তু 16ই জুলাইয়ের পরে যখন সূর্য 12 হাউসে চলে যাবে, তখন কিন্তু ছোট ছোট মানে সিমটম আসবে, যেমন মাথা যন্ত্রণা, চোখের সমস্যা এবং সর্বোপরি আপনাদের একটু টেনশন, মানসিক চাপ, এই জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়াও 16ই জুলাইয়ের আগে পর্যন্ত আপনারা যদি ব্যবসায় ইনভেস্ট করবো ভাবেন, করে ফেলুন, খুব ভালো, খুবই ভালো। কিন্তু 16ই জুলাইয়ের পরে কিন্তু খুব একটা মাত্রায় শুভ নয়। আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট শুভ যেতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসতে চাইছেন তারা বসতে পারেন। এবং সর্বশেষ একটি কথা বলি, যারা বিদেশে পড়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। আপনাদের বিদেশে পড়ার সুযোগ কিন্তু আসতে চলেছে। তবে হ্যাঁ, এই মাসে আপনারা এডুকেশনের জায়গায় কিন্তু শুভ ফল পেলেও আপনাদের মানসিক চাপ, উদ্বেগ কিন্তু 16 তারিখের পরবর্তী সময়ে বাড়বে। প্রেমের জায়গায় যদি বলা যায়, খুব একটা মাত্রায় যে খারাপ তাও নয়, আবার খুব একটা মাত্রায় যে শুভ তাও নয়, ওভারঅল যাবে। তবে হ্যাঁ, আপনাদের দাম্পত্য জায়গাটা মানে হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংয়ের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। আপনাদের মধ্যে মানে মনের মিলটা কিন্তু থাকতে চলেছে। দীর্ঘদিনের কোনো মানে ঝামেলা, ঝুট ঝামেলা, কোর্ট কেস বলুন বা কারোর সাথে বিবাদ রয়েছে, সেই বিবাদ কিন্তু কাটতে চলেছে। ভাইয়ের সহায়তা পেতে চলেছেন। তবে হ্যাঁ, এই মাসে শত্রুতার জায়গাটা কিন্তু রয়েছে, সেটা কাজের জায়গায় হতে পারে, পাড়া থেকে হতে পারে। এবং এই মাসে আপনাদের প্রমোশনের জায়গাটা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন। তবে কাজের প্রেশারও কিন্তু থাকবে, মানে দুই তিনজনের কাজ আপনাকে একা করতে হতে পারে। আপনাদের কিছু কিছু সময় মনে হবে যে না, ছেড়ে দিই, অন্যটা করি, এরকম দুম করে কোনো চাকরি ছাড়বেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই মাসে অর্থাৎ জুলাই মাসে আপনারা ভূ সম্পত্তি লাভ করতে চলেছেন। সেটা পৈতৃক সূত্র থেকে হতে পারে, উত্তরাধিকারী সূত্র থেকে হতে পারে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। ভাগ্যের সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। এছাড়াও এই মাসে ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে।
এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তারা কিন্তু যথেষ্ট শুভ ফল পেতে চলেছেন। বিবাহের যোগ কিন্তু রয়েছে সিংহ রাশির জাতক ও জাতিকার এই জুলাই মাসে। অর্থাৎ আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। তবে হ্যাঁ, একটু বাধার মধ্যে দিয়ে, মানে একদম স্মুথলি হবে না, একটু বুঝে সুঝে এগোতে হবে। এবং আরেকটি জিনিস না বলেই পারছি না, এই মাসে ঋণ কিন্তু কমবে, তবে কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ আবার বাড়তেও পারে। মানে একটা ঋণ যখন শোধ হয়ে যাবে আপনারা তখন ভাববেন যে আর একটা জিনিস কিনবো, সেখান থেকে আবার ব্যাংকিং লোন নিয়ে নিলেন, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই একটু বুঝে সুঝে এগোতে হবে। আয় কিন্তু যথেষ্ট রয়েছে, তবে খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। হ্যাঁ, এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ এগুলো কিন্তু করতে চলেছেন। এর পাশাপাশি এই জুলাই মাসে সিংহ রাশির জাতক ও জাতিকারা কিন্তু মানে কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের এমন কোনো ব্যক্তির সাথে সাক্ষাতের ফলে আপনাদের লাইফ কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, যতই যাই হোক না কেন আপনাদের কিছু কিছু সময় অহংকারটা কিন্তু বেড়ে উঠবে, তাই অহংকার কখনোই করবেন না। এবং সবচেয়ে শেষ কথা, মাথা ঠান্ডা করে চলতে হবে। ছোট ছোট বিষয়ে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কি করবেন প্রতিকার হিসেবে, আসুন সে বিষয়ে আগে জানিয়ে দিই। এই গোটা জুলাই মাসটা আপনারা প্রতিদিন স্নান করার জলে হলুদ, কাঁচা হলুদ মিশিয়ে সেই জল এ স্নান করুন। কাঁচা হলুদকে থেতো করে ফেলে দিবেন জলের মধ্যে, জলের বালতিতে, আর স্নান করুন প্রতিদিন, দেখুন না কি হয়। আর অবশ্যই সূর্য প্রণামটা করুন। সূর্য প্রণামের মন্ত্র হচ্ছে ওং আদিত্যায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করুন, তাতে কিন্তু আপনারা বেটার রেজাল্ট কিন্তু পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।